হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আমি ShOhEl ইতালি ভেনিস শহর থেকে বলছি। আমি মনে করি ইতালি ভাষা penso, আমি মনে করি ইতালি ভাষা penso, আমি মনে করি ইতালি ভাষা penso। তুমি মনে করো cosa ne pensi, cosa ne pensi, তুমি মনে করো cosa ne pensi, তুমি মনে করো। আমি এখানে আছি, io sono qui, io sono qui, আমি এখানে আছি, বা io sono qua, আমি এখানে আছি। তুমি কোথায় আছো? Dove sei, তুমি কোথায় আছো? Dove sei, dove sei, কোথায় আছো? তুমি কোথায় আছো ইতালি ভাষা dove sei।
In macchina, ma sotto tutto, eh.
আমি অসুস্থ আছি, sono malato, sono malato, আমি অসুস্থ আছি, sono malato, sono malato অর্থ আমি অসুস্থ আছি। তুমি অসুস্থ আছো, sei malato, sei malato, তুমি অসুস্থ আছো। আবারও বলতেছি sei malato অর্থ তুমি অসুস্থ আছো। ইতালিতে থাকতে হলে অনেক ইম্পর্টেন্ট ভাষা, তাই ভাষার দিকে সবাই মনোযোগ দেন, ভাষা শিখেন। আমি রেগে আছি, sono arrabbiato, sono arrabbiato, আমি রেগে আছি, sono arrabbiato, আমি রেগে আছি। আবারও বলতে আছি sono arrabbiato অর্থ আমি রেগে আছি। তুমি রেগে আছো, sei arrabbiato, sei arrabbiato, তুমি রেগে আছো। আমরা যখন কোশ্চেন করবো না আরেকজনকে sei arrabbiato, তুমি রেগে আছো। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য।